আজকের পর্বের আকর্ষণীয় প্রশ্ন, তরকারিতে অত্যাধিক টমেটো খেলে কি হয়? চুইংগাম চিবালে মানবদেহের কোন অঙ্গের ক্ষমতা বাড়ে? কোন পাতা চিবিয়ে খেলে মাত্র 7 দিনেই সুগার কমে যায়? কোন গাছের ফুল ও ফল খেলে মানুষ তাড়াতাড়ি পাগল হয়ে যায়? এই রকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলের কাছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের পর্বের প্রথম প্রশ্ন, পৃথিবীতে কোন দেশ প্রথম জাতীয় সঙ্গীত গাওয়া শুরু করে? নাম্বার 1 জাপান, নাম্বার 2 চীন, নাম্বার 3 ভারত, নাম্বার 4 পাকিস্তান।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হল নাম্বার 1 জাপান। পৃথিবীর কোন দেশে মেয়েদের সংখ্যা সবচেয়ে বেশি? নাম্বার 1 ভারতে, নাম্বার 2 জাপানে, নাম্বার 3 রাশিয়াতে, নাম্বার 4 তুরস্কে।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হল নাম্বার 3 রাশিয়াতে। কোন প্রাণী রাতের অন্ধকারে সবকিছু দেখতে পায়? নাম্বার 1 স্থলচর প্রাণী, নাম্বার 2 উভয়চর প্রাণী, নাম্বার 3 নিশাচর প্রাণী, নাম্বার 4 খেচর প্রাণী।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হল নাম্বার 3 নিশাচর প্রাণী। কোন গাছের ফুল ও ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? নাম্বার 1 সর্পগন্ধা গাছের, নাম্বার 2 নিম গাছের, নাম্বার 3 ধুতরা গাছের, নাম্বার 4 পদ্ম গাছের।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হল নাম্বার 3 ধুতরা গাছের। কোন দেশের মানুষ কুকুরের দুধ পান করেন? Number 1 Africa, number 2 Japan, number 3 Sri Lanka, number 4 মনদেশ।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হল নাম্বার 4 মনদেশ। মানুষের তৈরি প্রথম হাতিয়ার কোনটি? নাম্বার 1 কুড়াল, নাম্বার 2 কাস্তে, নাম্বার 3 ছুরি, নাম্বার 4 তরোয়াল।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হল নাম্বার 1 কুড়াল। কোন পাতা চিবিয়ে খেলে সুগার মাত্র 7 দিনেই কমে যায়? নাম্বার 1 নিম পাতা, নাম্বার 2 পেঁপে পাতা, নাম্বার 3 কালমেঘ পাতা, নাম্বার 4 করলা পাতা।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 1, নিম পাতা। তরকারিতে অত্যাধিক টমেটো খেলে কি হয়? Number 1 allergy, number 2 diarrhoea, number 3 কিডনির সমস্যা, নাম্বার 4 সবগুলোই।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 4 সবগুলোই। চুইংগাম চিবালে মানবদেহের কোন অঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায়? নাম্বার 1 যকৃতের, নাম্বার 2 মস্তিষ্কের, নাম্বার 3 হৃৎপিণ্ডের, নাম্বার 4 কিডনির।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 2 মস্তিষ্কের। তো বন্ধুরা, আপনারা কতকগুলি প্রশ্নের উত্তর পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।